মাদ্রাসা কোনোদিন দেশের সম্পদ লুণ্ঠন করার মানুষ তৈরি করে না। ওই যে দেখেন না, আমির হোসেন আমু ধরা খাইছে, বেশি না, মাত্র চারশো কোটি। আরে লেডি প্রধানমন্ত্রী শেখ হাসিনার ফিউন চারশো কোটি টাকার মালিক। ফিউন যদি চারশো কোটি টাকার মালিক হয়, হ্যাঁ কয়শো কোটি টাকা? হ্যাঁ, ওইটাই হিসাব করে বের করা লাগবে। পালাবো না, কথা কথাই বলতা খেলা হবে। গত পনেরো বৎসর খেলার মাঠে ছিলাম, এখনো আসি, এখনো আসি, আসো দেখি বাবার বেটা হইলে। আমরা সব সময় খেলার জন্য প্রস্তুত। কথা কথায় আমাদেরকে বলছে আমরা পাকিস্তানি রাজাকার। বিশ্বের অর্ধেকটা পৃথিবী ঘোরাফেরা করছি, আজ পর্যন্ত কোনোদিন পাকিস্তান যাই নাই। আজকে যদি আমাদের উপরে কোনো দিক থেকে আক্রমণ আসে, আমরা পাকিস্তান যাইতে পারবো না। তার কারণ হলো বাংলাদেশের সাথে পাকিস্তানের কোনো বর্ডার নাই। তোমরা যারা আমাদেরকে পাকিস্তানি রাজাকার বলতা, তোমরা আজকে কোথায়? তোমরা আজকে কোথায়? পরিষ্কার ভাষায় বলতে চাই, হাজার হাজার মাইল দূরে পাকিস্তান, পাকিস্তানিদেরকে উনিশশো একাত্তর সনে লাঠি ডান্ডা দিয়ে আমরা তাদের কাছ থেকে দেশ স্বাধীন করেছি। পাকিস্তান আমাদের দেশের প্রতি তাকাইবার শক্তি নাই। আর যদি তাকায়, আমি টুপিদারিওয়ালা একজন মাদ্রাসায় পড়ুয়া মৌলভী হিসাবে বলছি, তাদের হাত ভেঙ্গে চুরমার করে দেওয়া হবে, তাদের চক্ষু উকড়ে ফেলা হবে। পাকিস্তান কোনোদিন বাংলাদেশ হবে না, বাংলাদেশের প্রতি কোনোদিন পাকিস্তান তাকাইতে পারবে না। বাংলাদেশের দ্বারা ক্ষতি হয়েছে, সামনেও যদি কোনো ক্ষতি হয় তাইলে ভারতের দ্বারা হবে। তোমরা যারা আমাদেরকে পাকিস্তানি রাজাকার বলছো, আজকে পরিষ্কার ভাষায় ঘোষণা করলাম, তোমরা সবাই ভারতীয় রাজাকার, তোমরা সবাই ভারতীয় রাজাকার। পরিষ্কার ভাষায় বলছি, মনে রাখেন, আগামী দিনে আগামী দিনে বাংলাদেশে আগামী দিনে বাংলাদেশ হবে। এই দেশ সোনার বাংলা হয়েছে, সবুজ বাংলা হয়েছে, নতুন বাংলা হয়েছে। এইবার সেই দেশকে ইসলাম বাংলা হিসাবে করতে চাই। কে কে প্রস্তুত আছেন হাত তুলে দেখান। ইসলাম বাংলা হিসেবে বাংলার দেশকে করতে চাই। এই দেশের প্রতি যদি রক্তচক্ষু কেউ দেখায়, ভারত থেকে যদি কেউ ষড়যন্ত্র করতে চায় দেশের বিরুদ্ধে, পরাজিত শক্তি যদি আবার আইসা বাংলাদেশে ইন করতে চায়, যার যা কিছু আছে তাই নিয়ে পিটায়া তক্তা বানিয়ে দিবে। মন থাকবে, মন থাকবে? প্রস্তুত আছেন তো? প্রস্তুত আছেন তো? আল্লাহ কবুল করুক। আলহামদুলিল্লাহ।
رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. আল্লাহ, এই মুসলমানকে তুমি কবুল করো। আল্লাহ, আজকের মাহফিলকে তুমি কবুল করো। আল্লাহ, যারা ইন্তজাম করেছেন, টাকা পয়সা দিয়ে সাহায্য করেছেন, দূর দূরান্ত থেকে যারা এখানে আগমন করেছেন, আল্লাহ পর্দার আড়াল থেকে যে সকল মা বোনেরা waz নসিহত শুনেছেন, আল্লাহ সকলের শোনা সকলের বলাকে তুমি কবুল আর মঞ্জুর করো। এই মাহফিল আমাদের সকলের জন্য নাজাতের জরিয়া বানায় দাও। আল্লাহ আমাদের জিন্দেগীর সমস্ত গুনাহগুলি মাফ করে দাও। আল্লাহ আমাদেরকে পাক ও পবিত্র বানিয়ে দাও। ইয়া আল্লাহ আমাদেরকে নিষ্পাপ বানিয়ে দাও। আল্লাহ সামনের জিন্দেগি গুনাহমুক্ত জিন্দেগি দান করো। আল্লাহ আল্লাহ আমরা গুনাহ থেকে বাইসে থাকতে চাই, শয়তানি দুকান নফসের দুকান থেকে আমাদেরকে বাঁচাও। ইয়া আল্লাহ বেশি বেশি করে ইবাদত বন্দি করার তৌফিক দাও, তোমার মর্জি মোতাবেক চলার তৌফিক দাও। আল্লাহ তোমার রেজামন্দি আমাদেরকে দান করো। ইয়া আল্লাহ আমাদের সকল মুর্দেগানকে মাফ করে দাও। ইয়া আল্লাহ আমাদের যাদের মা বাবা দুনিয়ার বাড়ি ছেড়ে অন্ধকার কবরে চলে গেছেন, আল্লাহ সকলের কবরকে কবরকে জান্নাতের বাগান বানায় দাও। ইয়া আল্লাহ সমস্ত বিমারিদেরকে শিফা করে দাও, প্রত্যেকের হাজত পুরা করে দাও, পেরেশান হালদারি পেরেশানি দূর করে দাও। আল্লাহ এই মাদ্রাসাকে কবুল আর মঞ্জুর করে নাও, মাদ্রাসার জরুরিয়াতগুলি গাইবি খাজানার থেকে পুরা করে দাও। আল্লাহ এই মাদ্রাসার দ্বীনের মার্কাজ বানায় দাও। ইয়া আল্লাহ এই মাদ্রাসাকে সাহাবায়ে কেরামের নকশে কদমের উপর চলার তৌফিক দাও। মাদ্রাসার মুহতামিম শাইখুল হাদিস, মাদ্রাসার আসাতিজা কেরাম, তলাবায়ে জাম, আল্লাহ প্রত্যেককে দ্বীনের মুজাহিদ হিসাবে কবুল করো, দ্বীনের রাহবর হিসাবে কবুল করো, দ্বীনের দায়ী হিসাবে কবুল করো। ইয়া আল্লাহ দ্বীনের মুবাল্লিগ হিসাবে কবুল করো। ইয়া আল্লাহ এই মাদ্রাসার থেকে যুগের শাইখুল হিন্দ তৈরি করে দাও, এই মাদ্রাসার থেকে যুগের ফখরে বাঙ্গাল তৈরি করে দাও, এই মাদ্রাসার থেকে যুগের মাওলানা আতহার আলী তৈরি করে দাও, এই মাদ্রাসা থেকে যুগের ফয়জুর রহমান তৈরি করে দাও, এই মাদ্রাসার থেকে যুগের মুফতি আমিনী তৈরি করে দাও, এই মাদ্রাসার থেকে যুগের আল্লামা আহমদ শফি জুনায়েদ বাবুনগরী নূর হোসেন কাসেমি তৈরি করে দাও। ইয়া আল্লাহ এই জাতির নেতৃত্ব দেওয়ার জন্য উমরের মতো একজন নেতা তুমি পাঠিয়ে দাও। ইয়া আল্লাহ আমাদের সকলকে ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দাও। ইয়া আল্লাহ সাদিয়ানি ফিতনার থেকে আমাদেরকে হেফাজত করো, নাস্তিকের মুরতাদের ফিতনার থেকে আমাদেরকে হেফাজত করো, কাদিয়ানীদের ফিতনার থেকে আমাদের হেফাজত।